আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল হাতে বানানো ময়দার সেমাই। এইভাবে যদি ড্রাই ফ্রুটস দিয়ে ময়দার সেমাই রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আজকে আমি নারকেল দিয়ে রান্না করব না, শুধু ড্রাই ফ্রুটস দিয়েই রান্না করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। এখানে কিন্তু ঘি দিতে হবে, তেল দেওয়া যাবে না। তেল দিলে কিন্তু সেমাইটা খেতে বেশি ভালো লাগবে না। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ কাঠবাদাম কুচি আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ। এবারে আমি এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। ঘিয়ের মধ্যে ভেজে নিলে দেখবেন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে বাদাম আর কিশমিশ ভেজে নিতে হবে। চুলার আঁচ কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। এরই মাঝে বাদাম আর কিশমিশ ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। আর বাদাম ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেমাই। আমি এখানে এক কাপের থেকে একটু বেশি সেমাই নিয়েছি। আর এই সেমাইগুলো কিন্তু আমি ময়দা দিয়ে ঘরেই বানিয়ে নিয়েছি। এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। যখন এইরকম সুন্দর একটা কালার চলে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে সেমাইগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। চুলায় আরেকটা হাঁড়ি বসিয়ে তার মধ্যে এক লিটার লিকুইড গরুর দুধ নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটা না দিলেও হবে, কিন্তু গুঁড়া দুধটা দিলে সেমাইটা খেতে বেশি টেস্টি হবে। কারণ সেমাইয়ের মধ্যে দুধের পরিমাণ যত বেশি দিবেন সেমাইটা খেতে ততটাই টেস্টি হবে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে গুঁড়া দুধ লিকুইড দুধের সাথে মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব চারটা ছোটো এলাচ। এখন আমি নেড়ে চেড়ে বলক তুলে নেব। বেশিক্ষণ জাল করতে হবে না, কারণ সেমাইটা সেদ্ধ হতে সময় লাগবে। এজন্য দুধ বলক আসলেই সেমাই দিয়ে দিতে হবে। দুধ যখন দুই তিনটা বলক উঠে আসবে ওই পর্যায়ে ভেজে রাখা সেমাইগুলো দিয়ে দিতে হবে। এই ময়দা সেমাইগুলো একটু মোটা হওয়ার কারণে সেদ্ধ হতে সময় লাগে, এজন্য দুধ দুই তিনটা বলক আসার পরেই সেমাইগুলো দিয়ে দিতে হবে। এই সেমাইগুলো সেদ্ধ হতে হতে দুধও কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আমার কাছে মনে হয় যে কোনো মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ দিলে খাওয়ার টেস্টটা বেড়ে যায়, তবে আপনারা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। সেমাই দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। সেমাইগুলো কিন্তু পঞ্চাশ পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গিয়েছে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে না, কিছুক্ষণ পরপর নেড়ে দিলেই হবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো কমিয়ে অথবা বাড়িয়ে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় এখানে হাফ কাপ চিনি দিলেই পারফেক্ট হবে। চিনি দেওয়ার পর নেড়ে চেড়ে আমি আরও কিছুক্ষণ জাল করে নেব।
তবে অনবরত নাড়তে হবে না, কিছুক্ষণ পর পর নেড়ে দিলেই হবে। চিনি দেওয়ার পর আমি কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর বাদাম আর কিশমিশগুলো যে আমি প্রথমে ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিচ্ছি। বাদাম আর কিশমিশ ভাজা দেওয়ার পর আর বেশিক্ষণ জাল করতে হবে না, এক থেকে দেড় মিনিটের মতো জাল করে নিলেই হবে। আর এই সেমাইগুলো কিন্তু বেশি নরম করে রান্না করা যাবে না, তাহলে কিন্তু খেতে বেশি একটা ভালো লাগবে না। বাদাম ভাজা আর কিশমিশ ভাজা দেওয়ার পর আমি এক মিনিটের মতো জাল করে নিয়েছি। আমার সেমাই রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। এই তো হয়ে গেল হাতে বানানো ময়দার দুধ সেমাই। এটা রান্না করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন, আর খেতেও কিন্তু ভীষণ মজার হবে। এখন আমি উপরে কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা কাজু বাদাম। আমি আজকে শুধু ড্রাই ফ্রুটস দিয়ে রান্না করেছি, আপনারা ইচ্ছে করলে নারকেল দিয়েও এই সেমাইটা রান্না করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।